আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে তিনটি গাড়ি আছে, এই তিনটি গাড়ি বিক্রি করা হবে। গাড়িগুলো কোথায় আছে, গাড়িগুলোর দাম কেমন, ওয়ান টেস্ট অবস্থায় আছে দুইটি গাড়ি এবং নাম্বার করা গাড়ি আছে একটি। এই গাড়িটি হচ্ছে আপডেট গাড়ি। তো আজকে এই গাড়িগুলো সম্পর্কে জানানো হবে। যারা গাড়ি কিনতে যাচ্ছেন তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো কিছু কিন্তু বাদ ফালানো যাবে না, স্কিপ করবেন না কোনো কিছু, শুধু দেখবেন আর আইডিয়া নেবেন যে গাড়িটি আপনার জন্য কেমন হবে, পারফেক্ট হবে নাকি বেশি হবে। যদি দাম বেশি হয় মালিকের সাথে কথা বলতে পারবেন, দামাদামি করতে পারবেন। আমি একটু পরেই আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। ওই যে ওখানে শান্ত ভাই আছে, দেখতে পাচ্ছেন, শান্ত ভাইয়ের সাথে কথা বলবো আমি। আর এই গাড়িগুলো মোটামুটি কিন্তু সারা বাংলাদেশি নাম্বার করতে পারবেন, সারা বাংলাদেশি চালাতে পারবেন। এটা হচ্ছে 225 সিসি গাড়ি, মেড ইন ইন্ডিয়া লেখা ওখানে। কালার কন্ডিশন মোটামুটি ভালোই আছে। এই যে দেখেন অরিজিনাল কালার, এখান দিয়ে অরিজিনাল কালার, সাইড দিয়ে দেখতে পাচ্ছেন তলাতে একটু রং করা হয়েছে সাইড দিয়ে, ভিতরে কোনো কাজ কাম নাই, দেখেন ওকে আছে সবকিছু। এই গাড়িটি হচ্ছে হলো 17-র 12, এই যে দেখেন 17 সালের 12 মাস। এখান দিয়ে কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল একদম, এটা কিন্তু একদম অরিজিনাল। তবে যে এখানে একটুখানি ম্যাচিং করা হয়েছে, এই যে এখানে একটু ম্যাচিং করানো হয়েছে, তবে এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এটা অরিজিনাল একদম। টায়ারও ভালো আছে। পিছনে দেখেন, পিছনে এটা সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে, কোনো রং চং নাই, কোনো কিছু নাই। ইঞ্জিন কন্ডিশন ভালো হবে। আপনারা জানেন শান্ত ভাই মানেই কিন্তু ইঞ্জিন কন্ডিশন 100 100, ঠিক আছে। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছিলাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার এই 17-র 12 মাস এই গাড়িটির মানে প্রাইস কেমন হবে বলেন তো ভাই?
জি ভাই, 3,50,000 টাকা।
3,50,000।
জি ভাই, ক্লিয়ার হিসাব একদম।
একবার কি একদম নাকি? একবারে একদম, কোনো দামাদামির অপশন নাই।
আমাদের অপশন নাই, হয়তো সামান্য আপনি কথা বললে কিছু কম বেশি করবো।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটির কালার কন্ডিশন কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এ পাশে অরিজিনাল, ও পাশে আমি দেখাইছি অরিজিনাল। তবে ছোট্টখাটো জায়গায় একটু ম্যাচিং ট্যাচিং করা আছে, সামনেও আমি দেখাইছি। তো তারপরে ভাই সিরাজগঞ্জের একটা নাম্বার করা গাড়ি, এটা 175 সিসি গাড়ি,
এটা 175 সিসি, 10 সালের 8 মাস, 10-এর 8 মাস,
10-এর 8 মাস। আচ্ছা, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, কাগজপাতি ওকে আছে, সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে।
সম্পূর্ণ অরিজিনাল।
চশমার যে এখান দিয়ে শুধু একটু ম্যাচিং করা হয়েছে, হ্যাঁ এই যে এখান দিয়ে একটু কাজ করানো হয়েছে, তলাতে ম্যাচিং করা হয়েছে।
অরিজিনাল ছিল, অরিজিনালে আছে। হাতে ব্যাস আছে, হাতে ব্যাস, হাতে ব্যাস করছি দুটা, হ্যাঁ দুটা আছে।
সিলিন্ডার কয়টা ভাই? দুইটা নাকি? বড় বড় সিলিন্ডার, সিলিন্ডার এবং সিলিন্ডার কিন্তু এখানে বিক্রি করা হয়। যে দেখেন এখানে কিন্তু সিলিন্ডার আছে, আপনাদের যদি সিলিন্ডার লাগে শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন অরিজিনাল, এগুলা কিন্তু সব অরিজিনাল, ঠিক আছে। 75 সিসি গাড়ি, এটার মডেল হচ্ছে 10-এর 7, এই যে দেখেন 10-এর 7, 10-এর 8, সরি 10-এর 8, ঠিক আছে। এখান থেকে যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল, একটু স্ক্র্যাচ আছে যেহেতু পুরাতন মডেলের গাড়ি।
পিছনে দেখেন এখান দিয়েও অরিজিনাল, ছোটখাটো স্ক্র্যাচ। ইঞ্জিন কেমন হবে ভাই?
ইঞ্জিন গ্যারান্টি, একদম গ্যারান্টি, কান মান সব ফ্রেশ,
একদম গ্যারান্টি ইঞ্জিন, সব ওকে আছে। এই যে দেখেন কান,
ধোয়া মোছা করা নাই, ধোয়া লাগবে।
গাড়ি নেবেন মোটামুটি ভালো আছে, দেখতে পারবেন। এই যেখান দিয়ে অরিজিনাল, শুধু নিচের এখান দিয়ে একটু কাজ করা হয়েছে, রং করা হয়েছে, এটা পরিবর্তন করে দিচ্ছেন।
অরিজিনাল কালার, পাল্টাইছি কালার। হ্যাঁ হ্যাঁ,
ভাই এই গাড়িটার দাম কত টাকা?
1,70,000 টাকা
1,70,000, একবারে একদম।
একদম,
আমার ভিডিওর কথা বললে সামান্য কিছু ডিসকাউন্ট, ঠিক আছে।
কিছু সামান্য কিছু।
তারপরে ভাই
205 CC one test,
205 CC one test, 205 CC গাড়ি বলে না, এই যে দেখেন আমার কাছে আছে 205 সিসি গাড়ি।
one test.
এগুলা যা দেখতেছেন অরিজিনাল আছে, একটু ছোটখাটো স্ক্র্যাচ আছে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন। এই যেগুলো একটু কাজ টাজ করতে হইব। আর যদি বলেন কাজ টাজ করে নেবেন, কাজ টাজ করেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, তখন দামটা একটু বেশি আসতে পারে। যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল আছে, এর উপর দিয়ে একটু কাজ টাজ করতে হইব। এই যেমন এখান দিয়ে একটু রং টং উঠে গেছে, এই অবস্থায় ভাই এখন ছেড়ে দিতেছে, দাম একটু কম টম দিয়ে দিব। এই সামনে কাজ করানো হয়েছে, শুধু রং করতে হইব, ঠিক আছে। যেখানে দেখেন এরকম হবে। 205 সিসি গাড়ি, চাহিদা মোটামুটি সারা বাংলাদেশে আছে। স্পে চাকা দিবেন না ভাই?
টাকা দেবো
স্পে চাকা দেওয়া হবে। গাড়িটা মনে করেন যে নিয়ে আসা হয়েছে, এখনো কাজ করা হয় নাই, ঠিক আছে। ভাই এই অবস্থায় সেল দিতেছে 11-4।
11 4,
এখানটা যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল, একদম একদম অরিজিনাল।
সম্পূর্ণ অরিজিনাল,
পিছনে দেখেন, পিছনেও দেখেন মোটামুটি ভালোই আছে, পিছনে অরিজিনালই আছে।
অরিজিনাল, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন একবার গ্যারান্টি, নতুন ইঞ্জিন করা আমি তো করছি।
ইঞ্জিন 205 সিসি গাড়ি, একদম ইঞ্জিন গ্যারান্টি। ইঞ্জিন করছেন আপনি? আচ্ছা ভাই, এই 5 সিসি গাড়িটা আপনি কেমন দাম হলে ছেড়ে দিবেন?
1,75,000,
1,75,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন, কিছু কম রাখবে, ঠিক আছে।
কিছু কম বেশি করা যাবে।
এই যে দেখেন এখান দিয়ে এই গাড়িতে কোনো কাজ কাম করা হয় না, ঠিক আছে। যেমন নিয়ে আসছে ভাই কিনা এরকম অবস্থায় আছে, আমি ভিডিও করতেছি এই অবস্থায়। এখন যদি এই গাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন। হচ্ছে এটা হচ্ছে এই যে শিয়ালকোল বাজার, মনসুর আলী মেডিকেল হসপিটাল, ঠিক আছে, শিয়ালকোল বাজার, সিরাজগঞ্জ। আমাদের জেলা হচ্ছে সিরাজগঞ্জ। তো তিনটি গাড়ি আমি দেখালাম এবং ভাইয়ের কাছে কিন্তু আরো গাড়ি আছে, এখন বর্তমান নাই কাছে, কাজে দেওয়া হয়েছে গাড়িটি, আপনারা কিছুদিন পরে দেখতে পারবেন। আর এই যেখানে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, যে কয়টা নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিছু সিলিন্ডার আছে, এই যে সিলিন্ডারগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। ভাইয়ের কাছে আজকে গাড়ি কম, গাড়ি বাজারে বুঝতে পারতেছেন একটু দাম টাম বেশি, সেই জন্য একটু কেনা বেচা কম হচ্ছে, তো সেজন্য গাড়ি একটু কম আছে। তবে ভাইয়ের কাছে গাড়ি মোটামুটি কয়েকটা আছে, যে ওখানে কাজ টাজ করতেছে ওই সাইডে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম ভাই।